আসুন, একদম নতুন কালাম, মারফতি কালাম। আমাদের দেহের মধ্যে কি আছে দেখবে তুমি কেমন করে, চোখের ছানি কাটলো না, আর নিজের হাতে সাজিয়ে তুমি এই নিজের খবর রাখলে না। আল্লাহ পাক যখন পাঁচ চিজে আদমকে বানালো, বাতাস খাক বা সাফা, তো উনি যখন বলল এর মধ্যে আমি আছি, তো কেন উনি সেজদা করলো না? আর আপনারা বলুন, জান্নাতের মধ্যে কোনো শয়তান প্রবেশ করতে পারে? জান্নাতের মধ্যে কেউ কোনোদিন শয়তান প্রবেশ করতে পারে? আল্লাহর হুকুম ছাড়া কোনোদিন পাতা নড়ে? তাহলে জান্নাতের মধ্যে আদম হাওয়াকে কে গন্ধম খাওয়ালো? কে খাওয়ালো? যদি না আল্লাহর হুকুম ছাড়া জান্নাতে কেউ প্রবেশ করতে পারে না, তাহলে সাপের রূপ ধরে কিভাবে গেল? ভাবার বিষয় না? তাইলে ভাবুন, দেখবে তুমি কেমন করে চোখের ছানি কাটলো না, আর নিজের হাতে সাজিয়ে তুমি নিজের খবর রাখলে না। আর এক এক বিষয় চলছো তুমি, আর এক এক জনের হুকুমে, আর তোমার হুকুম শুনছে না কেউ, শুধু শুনছে জমে।
আর লেখক লিখলেন, আজব কলে চলছে গাড়ি, এক এক আজব ভঙ্গিমায়, আর কেউ বা দেখি সম্মুখ প্রাণে, কেউ বা পিছনেতে যায়। এই আজব কলের গাড়ি কেমন গাড়ি? গাড়ি দাদা কিছু কথা বলতে হয়, গাড়ি কোন দিকে চলে, সোজা না পিছন দিকে? সোজা দিকে। আরে আজব কলের গাড়ি পিছন দিকে চলে। আমাদের মৌত বাড়ছে না কমছে? এ হচ্ছে আজব কলের গাড়ি। কেমন গাড়ি? কে আজব কলে চলছে গাড়ি, এক এক আজব ভঙ্গিমায়, কেউ বা দেখি সম্মুখ প্রাণে, কেউ বা পিছনেতে যায়। কত রঙের খেলতামাশা চলছে এই দিবানিশি। চোর থাকে সাধু ভেসে, সাক্ষী শেষে হয় দোষী। আর কবু দেখি তিনের লড়াই, আলিফ লাম মিম, আল্লাহ মোহাম্মদ আহাদ। আর কে কবু দেখি তিনের লড়াই, কবু দেখি পাঁচজনা, আর কখনো বা সাত জনাতে দ্বন্দ্ব কবু মেলে না। আর শাহিন হাসান পরের ঘরে। এখন দাদা ভাই দেখবেন চাঁদালি যে নিজের কিছু না দেখে পরের বিচারটা লোক করতে যায়, করতে যায় না? আমি একটা শিল্পী, হ্যাঁ আমি অমুকজনকে এমন গেয়েছি না, সে আমার কাছে কিছু করতে পারে না, এ ফকিরি না। তাই লেখক লিখলেন, এ ঘর কিসের ঘর? পুরো ঘরের ওপরে কালাম আছে, এক একটা কথা কাবিলে তারিফ আছে। কে শাহিন হাসান পরের ঘরে বিচার করতে যাবে না, আর Sainoor Qadri এই নিজের ঘরে খবর তুমি নিলে না। আমি আমার নিজের ঘরের খবর নিই না, পরের ঘরের খবর নিতে যাই। তাই লেখক লিখলেন কি, কে ওরে পরের ঘরের বিচার করে, কে ওরে পরের ঘরের বিচার করে, আর লাভ কি তোমার হবে ভাই? এযে হল মারফতি আজ জানলে বোঝা।
হলো মারফতি রাজ জানলে বোঝা যায়, এযে হল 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 মারফতি রাজ জানলে বোঝা যায়।
ওরে পরের ঘরের বিচার করে,
পরের ঘরের বিচার করে,
ওরে পরের ঘরের বিচার করে লাভ কি তোমার হবে ভাই? এযে হল মারফতি রাজ জানলে বোঝা,
এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়, এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়।
আর যখন পরের ঘরের বিচার করলাম, তাই আবার ঘরের খুঁটি লড়বড় হলে,
ওই আবার ঘরের খুঁটি লড়বড় হলে,
এই আবার ঘরের খুঁটি লড়বড় হলে ঘর টেকানো মহাদায়। যে পীর ধরে যে দুনিয়া খোঁজে তার যেন কপাল ফাটা। পীর ধরে যে দুনিয়া খোঁজে তার যেন কপাল ফাটা, আর পীর ধরে যে আল্লাহ খোঁজে সেই হলো বেটা।
বেশক বেশক।
তাই ওরে ঘরের খুঁটি লড়বড় হলে আর ঘর টেকানো মহাদায়। এযে হল মারফতি রাজ জানলে বোঝা,
এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়, এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়, এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়, এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়।
এক একটা কথা মিউজিক বাজাবো না, এক একটা কথা আমি গাইবো। কেন সতী কাকে বলে? যার কাছে সত্য প্রকাশ হয় সেই হলো সতী।
বেশক।
ভাইয়া বাবু একটু আসতে, এই কালামটা শোনো, জ্ঞান ফিরবে। আমাদেরকে এত এত টাকা 20,000 25,000 দিয়ে আনার কোনো কারণ নাই। আমরা হাসাতেও পারি, কাঁদাতেও পারি, আর নাচাতেও পারি, কিন্তু কালাম এক একটা কথা থেকে কাবিলে দাঁড়িয়ে পাশে। কেননা আমরা ইমানদার। যদি আমাকে ফোন করেন সাইনুর বাবু কোথায় আছেন, আমার হাওড়া জেলায় বাড়ি, 24 পরগনায় লঞ্চ পার হয়েছি, কলসা থেকে ফোন করে সাইনুর ভাই কোথায়? এই তো দাদা আমি কলসার পাশে চলে এসেছি, কিন্তু আমি লঞ্চ ঘাটে বসে আছি। ইমানদার আমি। ইমানদার হলো আমার পীর মুর্শিদ, ইমানদার আমার গরিব নওয়াজ।
বেশক বেশক।
তাই আর কোন রূপেতে ছিলে তুমি কোন বা দেশেতে, এটা আসল দেশ না, আর কোন রূপেই ছিলে তুমি, আর কোন রূপেতে ছিলে তুমি কোন বা দেশেতে, আর কোন সাধনায় সাজিলে তুমি মানব সাজেতে,
মানব সাজেতে, মানব সাজেতে, মানব সাজেতে, মানব সাজেতে, মানব সাজেতে, ওগো মানব সাজেতে।
এই রূপটা কার? আমার সাবির বাবু বসে আছেন, আমার চাচা বসে আছেন, সবাই বসে আছেন। এই সাইনুর কাদরি যখন মারা যাবে, এই সাইনুর নামটা আমার আব্বাজান রেখেছে। যখন আমি মারা যাব তাহলে কে কে মরল, কার বিচার হলো? সাইনুর মরল না সাইনুরের মধ্যে যে ছিল সে মারা গেল, কার বিচার হবে? তাইলে ভাবলে আর কোন রূপে ছিলে তুমি, কোন বা দেশেতে, কোন সাধনাই সাজলে তুমি, বলো মানব সাজেতে, আবার কোন গুরু রই করলে সাধন,
আবার কোন গুরু রই করলে সাধন,
আবার কোন গুরু রই করলে সাধন, মনে কিছু করছে ভাই, এযে হল মারফতি আর জানলে বোঝা।
মারফতি আর জানলে বোঝা যায়, মারফতি আর জানলে বোঝা যায়, মারফতি আর জানলে বোঝা যায়, মারফতি আর জানলে বোঝা যায়।
বান্ডিদা, চাচাজি, কথা বলছি, কোনো ডিস্টার্ব হচ্ছে না তো? অনেক দাদা ভাইয়েরা বলে যে ফকিররা নামাজ পড়ে না। নামাজ কোরআনে আছে সালাত, হ্যাঁ না? তো ফকিরের নামাজ 7 প্রকার। আমি আপনাকে 5 প্রকার বলবো, 2 প্রকার বলবো না। ফকির কোন নামাজ পড়ে? তারা দেখানো নামাজ পড়ে না। সালাতে দায়েম, সালাতে মেরা, সালাতে মাকুস, সালাতে ওয়াস্তা, সালাতে কুন ফায়াকুন।
বেশক।
আর দুই নামাজ কি আছে বন্ধু? তাই এক একটা কথা কাবিলে তারিফ আছে কি, ছিলে যখন মায়ের গর্ভেতে,
ওকে।
তুমি যখন ছিলে মায়ের গর্ভে, দরজা কটা আছে দেহের মধ্যে? লেখক লিয়ে ছিলে যখন মায়ের গর্ভেতে, ছিলে যখন মায়ের গর্ভেতে, আবার নয় দরজা বন্ধ ছিল তোমার মাঝেতে,
তোমার মাঝেতে, তোমার মাঝেতে, তোমার মাঝেতে, তোমার মাঝেতে, তোমার মাঝেতে।
ছিলে যখন মায়ের গর্ভেতে, আবার নয় দরজা বন্ধ ছিল তোমার মাঝেতে, ওই আবার একটি দরজা খুলে দিয়ে,
আবার একটি দরজা খুলে দিয়ে,
আবার একটি দরজা খুলে দিয়ে করলো তোমায় পরম সাই। এযে হল মারফতি রাজ জানলে বোঝা
যায়। এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়। এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়। এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়। এযে হল মারফতি রাজ জানলে বোঝা যায়।
Hello, hello, hello.